আসসালামু আলাইকুম। দেশবাসীর কাছে আহ্বান করেছি, তিনবারের প্রাইম মিনিস্টার, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন। সে অনেক অসুস্থ, তার যেন দীর্ঘায়ু সুস্থতা কামনা করবেন সবাই। এবং আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি তো রাতকে দিন বানাইতে পারো, দিনকে রাত বানাইতে পারো, তুমি পারো। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি সুস্থ করতে, তুমি ছাড়া তো কেউ নেই আল্লাহ। তুমি ওনাকে সুস্থ করে আমাদের মাঝে যেন ফিরে আসতে পারে, সঠিকভাবে সে সুন্দরভাবে রাজনীতি করতে পারে, সেই সুযোগটা করে দিও আল্লাহ। মানুষের কান্নার আওয়াজ কি তোমার বুকে যায় না আল্লাহ? তুমি ওনার জীবনে গুনাহগুলা মাফ করে ওনাকে দীর্ঘায়িত সুস্থতা কামনা করে আমাদের মাঝে যেন ফেরত আসতে পারে, সেই সুযোগটা করে দিও। তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ, তুমি ছাড়া তো কেউ নাই আল্লাহ। দেশবাসীর কাছে আহ্বান করছি, সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে আসতে পারে।